Good morning everyone, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব খুব খুবই ভালো আছি। কিন্তু আজকের দিনটায় আমার সেরকম একটা এনার্জি নেই, ছিলও না, কারণ হঠাৎ করে আমার বাবার খুবই জ্বর এসছিল জ্বর এসছিল ঠান্ডা লেগে গেছিলো, যার জন্য আমাদেরকে ডাক্তারের কাছে নাম লেখাতে হয়, because ওর এখন ভ্যাকসিনেশন ডেট নয়, আর এখনও ওয়ান মান্থ হয়নি ওর ভ্যাকসিনেশন হয়েছে। তাই চেক আপটা কদিন পরে করালেও হতো, কিন্তু ওর শরীরটা এতটাই খারাপ করে যায়। তো যাই হোক, এদিকে সকালবেলায় ঘুম থেকে উঠে মা পুজো করতে চলে গেছিলো, আর ও শরীরটা ভালো নেই বলে অনেক তাড়াতাড়ি উঠে গেছিলো। তারপরে ওকে একটু বেলের শরবত খাইয়েছিলাম পেটটা ঠান্ডা রাখার জন্য, কারণ আমি বুঝতে পারছিলাম যে ভেতরটা প্রচণ্ড বাজেভাবে গরম হয়ে গেছে, কারণ মুখ দিয়ে খুব গরম হাওয়া বেরোচ্ছিলো। তো তারপরে ওকে বেলটেল খাইয়ে ময়দাটা মেখে মাকে কিছুটা কাজ এগিয়ে দিয়ে চলে গেছিলাম ঘরে। গিয়ে এদিকে সমস্ত জামা কাপড় ব্যালকনি থেকে নিয়ে এসে সেই জামা কাপড়গুলোকে মেলে দিয়েছিলাম, ভাঁজ করে নিচ্ছিলাম, আর পুকু আমার পাশেই বসেছিল। আর এই যে দেখো এদিকে রান্না হচ্ছে, মা রুটি করবে, আমার জন্য পরোটা আর চানা মশলা করছে, চানা। তো আর এদিকে দেখো আমি আজকে পুকুকে একটু সুন্দর করে সকালবেলা ডালিয়া বানিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটাকে লিকুইড করে মানে পেস্ট করেই খাইয়েছিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম ওর খেতে কষ্ট হচ্ছিল। তো ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে একবারে ঘুম পাড়িয়েছিলাম, যাতে একেবারেই নিয়ে চলে যেতে পারি উঠলে। তারপরে আমি নিজে এদিকে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। চলে এসে ব্রেকফাস্ট কমপ্লিট করে পুকু দেখো তো উঠেই গেছিলো, তারপরে আমি নিজে রেডি হয়েছি, দেন ওর বাবাও চলে এসেছিলো। তো তারপরে এই যে আমরা তিনজন মিলে এখন হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। শরীরটা একদমই ভালো নেই, আর ওখানে গিয়ে এতটাই ঘ্যান ঘ্যান করছিল, যার জন্য আর ভিডিও করতে পারিনি। তো তারপরে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে সঙ্গে সঙ্গে ওকে একটা কচি ডাব ওর কাকা এনে রেখেছিল, সেটাই এসে খাইয়ে দিয়েছিলাম ডাবের জলটা, কারণ ডাক্তার বলেছিল ওকে যত পারবেন ডাবের জল, ওআরএসের জল, ঠান্ডা রাখার মতো, এনার্জি পাওয়ার মতো শুধু লিকুইড খাবারের উপরে রাখতে। তাই সঙ্গে সঙ্গে এসেই আগে এটা করে নিয়েছিলাম। আর মা দেখছিলাম এদিকে দুপুরে রান্না করছিল। তো ডাবটা খাওয়ার বেশ কিছুক্ষণ পরে আমি ওকে আবার একটুখানি ভাত খাইয়েছিলাম, কিন্তু সেটাও আমি ওকে লিকুইড করেই খাইয়েছিলাম। আজকে আর ওকে সলিডটা দিইনি, বেশ দুদিন বন্ধই রাখবো। দেন ওকে খাইয়ে ঘুম টুম পাড়াতে যাওয়ার সময় এত বাজেভাবে বমি করেছিল, মানে শরীরটা এতটাই খারাপ ওর। তো যাই হোক, ওকে পরিষ্কার টরিষ্কার করিয়ে ঘুম পাড়িয়ে নিয়ে নিজে চলে এসেছি প্রায় বিকেল চারটের সময় লাঞ্চ করতে। তো লাঞ্চে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা আর ডিমের ঝোল। দেন তারপরে একটুখানি পিঠটা ঠেকাতে পারিনি, কারণ না ওকে জ্বরের ওষুধ খাইয়েছিলাম, বারে বারে দেখতে হচ্ছিল যে জ্বরটা নেমেছে কিনা বা ঘাম দিচ্ছে কিনা, যার জন্য দুপুরে সেরকম একটা ঘুম কিছুই হয়নি। ভাবলাম রাতেই একবারে ঘুমাবো। তো ছেলেকে একটুখানি এ করলাম, দেখলাম জ্বরটা নেমে গেছে।
উঠে এসে সবার জন্য একটু চা করে নিয়েছি। বিকেলে আর সেরকম ব্লগ কিছু করা হয়নি। আর এই যে দেখো, ওকে প্রায় অনেকটা দেরিতে বসিয়েছিলাম খাওয়াতে, কারণ একটু গ্যাপে খাওয়াচ্ছিলাম। একটু সুজি খাইয়ে দিয়েছিলাম, তাতেও রোগ তুলছিল। আর মা ওদিকে একটু আনাজ কেটে দিচ্ছিল, সবজি মানে পেঁয়াজ। আমার বরমশাইয়ের আজকে একটু চিকেনটা অন্যরকম ভাবে খেতে ইচ্ছে করেছিল, তাই জন্য সে বলেছিল আমাকে বানাতে, তাই সেটা আর ব্লগ নেওয়া হয়নি। আমার ফেসবুক চ্যানেলে এটার ব্লগ দিয়েছি, তো এটা আমি বানিয়েছিলাম চিকেন মহারানি। তো এইদিকে দেখো রুটি আনা হয়েছিল, আর আমি তো যেহেতু রুটি খাই না, তাই মা আমার জন্য দুটো একটু পরোটা করে দিচ্ছিল, কারণ যেহেতু আমার রুটিটা অতটা আমি পছন্দ করি না। তো এই যে দেখো পরোটা আর তার সাথে চিকেন মহারানি। চিকেন মহারানিটা খেতে বেশ ভালোই হয়েছিল, অদ্ভুত নাম হলেও খেতে এতটাই সুন্দর ছিল, যার জন্য নামটা এটা না দিয়ে আমি পারলামই না। তো নিজে লাঞ্চ টাঞ্চ করেছি। আর এই যে দেখো এটাই ছিল ডিনার, এই যে পরোটা আর চিকেন। তো যাই হোক, তারপরে চলে গেছিলাম পোকোকে খাওয়াতে। খাইয়ে ঠাইয়ে ওকে ফ্রেশ করিয়ে ওষুধগুলোকে ঠিকঠাক মতো খাইয়েছি। একদমই খেতে চাইছিল না, ঠিক এরকম করে কান্না করছিল, কিন্তু যাই হোক খাওয়াতে তো হবেই। তো ওকে এখানে খাইয়ে টাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন একটু আগের থেকে বেটার আছে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good night.